আমি একটু দেখতে চাই যে রংপুর বিভাগের কে কোন জেলা থেকে আপনারা এসছেন কুড়িগ্রাম থেকে কারা এসছেন দেখি কুড়িগ্রাম মাশাল আচ্ছা জেলা কে আসছেন গাইবান্দা হ্যাঁ মাশাল ঠাকুরগাঁও ঠাকুরগাঁও অনেকে আসছেন দিনাজপুর জেলা থেকে মাশাল নীলফামারি ঠিক আছে ফিয়ামানিল্লাহ পঞ্চগড় অনেক আসছে রংপুর রংপুর ঠিক আছে লালমনিরহাটের কারা দেখি লালমনিরহাট মাশ আল্লাহ মাশ ঠিক আছে ঠিক আছে আচ্ছা রংপুর বিভাগের বাইরে থেকে অন্য জেলার কারা কারা আসছেন দেখি তাও আছে অনেকে ঠিক আছে ঠিক আছে আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন ভলান্টিয়ার্স শুনেছি আমি প্রায় পাঁচ হাজার ভলান্টিয়ার্স আপনারা নিয়োগ দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক গোছালো প্রোগ্রাম আমার প্রাণ ঢালা ভালোবাসা জানবেন আমার হৃদয়ের গহীন থেকে ভালোবাসা নেবেন শুভেচ্ছা জানবেন সবাই ঠিক আছে ঠিক আছে প্রিয় ভাইরা আমরা কাল বিলম্ব না করে মূল আলোচনায় চলে যেতে চাই আজকে যে টপিকের উপর আমি কথা বলবো টপিকটা হচ্ছে পিসফুল কো এক্সিস্টেন্স ইন হারমোনি শান্তিপূর্ণ সহাবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে না নাই আবহমান কাল থেকে আমরা মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি নৃগোষ্ঠী মিলেমিশে একাকার আমরা সবাই মিলে বাংলাদেশ আওয়াজ করে বলেন ঠিক কিনা আমাদের পারস্পরিক সম্প্রীতি ভালোবাসা সৌহার্দ্যপূর্ণ আচরণ বোঝাপড়া এটা বেশ মজবুত বেশ মজবুত তবে মাঝে মাঝে আমাদের এই সম্প্রীতির ভেতরে অনেকে ফাটল ধরাতে চায় আমরা যে সুখে আছি শান্তিতে আছি এটা অনেকের ভালো লাগে না ঠিক কিনা বলেন আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ আচরণ ভালোবাসা এটা আবহমান কাল ধরে আছে তার প্রমাণ আমরা তাফসিরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা করে না এবং আমি যদি বলি হাত তোলেন হিন্দু ধর্মের কারা এসেছেন কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন আমি চাচ্ছি না হাত উঠাতে খুলনাতে সর্বশেষ যে আমি প্রোগ্রাম করে গেলাম সেখানে কয়েকশ হিন্দু ভাই আসছে আমাদের আলোচনা শুনতে আলহামদুলিল্লাহ অনেক বৌদ্ধরা আসে অনেক খ্রিস্টানরা আসে এবার সফরেও অনেক হিন্দু ভাইয়ের আমার সাথে দেখা করেছে তারা বলেছে হুজুর আমরা আপনার আলোচনা শুনি আলহামদুলিল্লাহ বলেন সো ইটস আওয়ার রেসপন্সিবিলিটি টু প্রেজেন্ট আওয়ার রিলিজিয়ন টু আওয়ার নন মুসলিম ব্রাদার্স এন্ড সিস্টার্স আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরা এটা আমাদের দায়িত্ব উই অল আর দ্য অ্যাম্বাসেডর অফ ইসলাম আমরা প্রত্যেকে দায়িত্বশীল আমরা প্রত্যেকে এক একজন ইসলামের এম্বাসেডার আলহামদুলিল্লাহ বলেন এই জন্য এমনভাবে দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে যাতে করে নন মুসলিমরা শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় অনেক নন মুসলিম ভাই বোন আমাদের হাতে শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে অনেক আমরা যেন ইসলামের বিউটিটাকে তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি এটাকে যেন আমরা অটুট রাখতে পারি আদতে আদতে বাংলাদেশের ইতিহাস বলে আমাদের দেশে কোনো দাঙ্গা নাই আছে লালমনিরহাটের হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা আছে আমরা ভাই ভাই আওয়াজ করে বলুন তো আমরা কি ভাই ভাই কিন্তু কিছু দুষ্ট লোক আছে তারা আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চায় ঠিক কিনা বলেন মাঝে মাঝে ঝগড়া লাগাতে চায় দেখবেন পত্রপত্রিকায় দেখা যায় বিভিন্ন ধর্মীয় উপাসনালয় হামলা চালানো হয় এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই এজন্য এই দুর্বৃত্তদের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে আমরা সব সময় যেমনি ঐক্যবদ্ধ ইউনাইটেড আমরা যদি এরকম ইউনাইটেড থাকি এ সমস্ত দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের এক ঘন্টাও লাগবে না চিল্লায় বলো ঠিকই রা আমরা সঙ্গবদ্ধ থাকবো এই যে আমাদের পিসফুল কো এক্সিস্টেন্স শান্তিপূর্ণ সহাবস্থান হিন্দুরা পূজা করে যেদিন হিন্দুদের পূজা অনুষ্ঠান আমরা ওই দিন তাফসির মাহফিল করি না ঠিক কিনা বলেন যেদিন আমাদের তাফসিরুল কোরআনের প্রোগ্রাম ওই দিন আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না সুবাহান আল্লাহ হিন্দুদের পূজা অনুষ্ঠানে মাদ্রাসার ছাত্র যে পাহারা দেয় গোটা বিশ্বে এরকম দৃষ্টান্ত নজির বিরল ঠিক কিনা বলেন আইন বাহিনীর পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা যে সেখানে পাহারা দেয় গোটা পৃথিবীতে এই দৃষ্টান্ত আপনি পাবেন মাদ্রাসার ছাত্ররা তারা তো কোরআনের ধারক তারা হাদিসের ধারক তারা কেন মন্দির পাহারা দিবে এই সম্প্রীতিকে ধরে রাখার জন্য এই সৌহার্দ্যকে ধরে রাখার জন্য আমাদের পারস্পরিক ভালোবাসাকে অটুট রাখার জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা এখন বলেন আমাদের এই ভালোবাসা অটুট থাক আমরা চাই কি চাই না আমরা হিন্দু মুসলিম মিলেমিশে শান্তিপূর্ণ সহাবস্থান সাম্প্রদায়িক সম্প্রীতি লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলুন এই সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা চাই কি চাই না আল্লাহ এই দেশকে তুমি বরকতময় করো বাংলাদেশকে তুমি শান্তিময় করো আওয়াজ করে সবাই বলেন আমিন এই জায়গাটাতে সামান্য একটু আওয়াজ হচ্ছিল এটাও থেমে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন একেবারে এভরিথিং ইজ মাই ইন মাই কন্ট্রোল মাসা আল্লাহ ঠিক আছে আমি মূল আলোচনায় যাই প্রিয় ভাইরা আমি বলেছিলাম আমার আলোচনার বিষয় হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থান সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা দেখবো ইসলাম আমাদেরকে কি কি দিক নির্দেশনা দেয় শান্ত হইতে হবে খরগোশের কানের মতো কান্দটা আমার দিকে করে রাখেন আমি এখনো উঠে হাত মারাই লাভ নাই আমি উঠে যাব তাকায় থাকো আর কান খারা আওয়াজ হবে না হ্যাঁ মার্শাল আল্লাহ ঠিক আছে আমরা দেখবো যে রাসুল সাহা এই পিসফুল কো জন্য আমাদের কি শিখিয়েছেন কি কি গাইডলাইন দিয়েছেন আমরা এক দুই তিন চার করে এগুলো আপনাদের সাথে শেয়ার করব আমি আপনাদের ক্ষেত মতে সুরাতুল আনা একশো আট নম্বর আয়াত কালাওয়াত করেছি এখানে আল্লাহ রবুল্লা ইজাউল জালাল তিনি এরশাদ করছেন ولا تسب الذين يدعون من دون الله فَيَسُبُّوا الله عدوا بغير علم كذلك زينا لكل أمة عملهم ثم إلى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون رب العالمين بولن غلام ও আমার ইমানদার বান্দারা শোনো আমার বিশ্বাসী বান্দারা শোনো শোনবুল্লাহ ও আমার বিশ্বাসী বান্দারা যারা আল্লাহকে বেতি রেখে আল্লাহকে বাদ দিয়ে অন্য উপাস্যকে ডাকে দেব দেব দেবীর পূজা করে পূজা করে তোমরা খবরদার তাদের গালি দিও না আওয়াজ করে বলেন কি দিও না আল্লাহ বলেন ও বিশ্বাসীরা শোনো যারা আল্লাহকে বেঁচে দেব দেবীর পূজা করে অন্য উপাস্যের পূজা করে তাদেরকে ডাকে ওই দেবতাদেরকে তোমরা গালি দিও না যদি ওই দেবতাদেরকে গালি দাও তাহলে ভুলবশত শত্রুতা বসত তারা তোমাদের রব আল্লাহকে গালি দেবে ঠিক কিনা তোমরা যদি তাদের দেবতাদের গালি দাও ওরা রেগে তোমার আল্লাহরে গালি দেবে তাহলে আল্লাহরে গালি খাওয়ানোর কারণ হয়ে গেলাম আমি ঠিক কিনা বলেন